জাতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে শনিবার একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভার মূল উদ্দেশ্য ছিল গণনীতির রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় জনতা পার্টির ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারণ করা। উক্ত সভায় সভাপতিত্ব করেন জাতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হিরু। তার নেতৃত্বে সভাটি অত্যন্ত গুরুত্বের সাথে সম্পন্ন হয় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় জনতা পার্টির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির আকন। আলোচনা সভায় বক্তারা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং গণনীতির রূপরেখা বাস্তবায়নের গুরুত্ব নিয়ে বিশদ বক্তব্য প্রদান করেন। দলটির দেশের গণতান্ত্রিক কাঠামোকে সুসংহত করতে এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছে। আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হিরু বলেন, জাতীয় জনতা পার্টি জনগণের দল। আমাদের মূল লক্ষ্য হল দেশের উন্নয়ন ও জনগণের অধিকার সংরক্ষণ করা। গণনীতির রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এ সময় উপস্থিত নেতৃবৃন্দরা দলীয় কর্মীদেরকে উৎসাহিত করেন এবং সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। নেতারা বলেন, দলীয় ঐক্য ও সংহতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগঠনের সব স্তরের নেতাকর্মীদের কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, যাতে দল দেশের বৃহত্তর স্বার্থে কাজ করতে পারে। Jatiyo Janata party জনগণের জন্য একটি শক্তিশালী ও কার্যকর রাজনৈতিক দল হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছে। Desk news, CNN Bangla.